আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। ঈদ যেহেতু সামনে চলে এসেছে, সবাই কিন্তু আমরা যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছি ঈদের প্রস্তুতি নিতে। তো আমিও তার ব্যতিক্রম নই, আমিও কিন্তু আরম্ভ করে দিয়েছি আমার ঈদের কাজকর্ম। প্রথমেই আমি কিন্তু আমার কিচেনটা ডিপ ক্লিন করে নিয়েছি, আর কিচেন ডিপ ক্লিনের ভিডিও আপনাদের সাথে শেয়ারও করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এখন আমার পুরো বাসাটা ক্লিন করা বাকি আছে, তো যেই ভাবা সেই কাজ, আমি বাসা ক্লিনিংয়ের কাজে লেগে পড়েছি। যেহেতু একা একা কাজগুলো করব, তাই আমি আমার মতো করে কাজগুলো শুরু করে দিয়েছি। তো প্রথমেই যেসব ইনডোর প্ল্যান্ট ছিল সেগুলো আমি বাইরে বারান্দায় রেখে এসেছি রোদ্রে দেওয়ার জন্য। এরপরে আমার বাসায় যতগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল সবগুলো আমি এই যে এখন বাথরুমের কাছে নিয়ে চলে এসেছি, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিব। আর এই ফুলগুলো কিন্তু আমি সবসময় ধুই না, আমি বছরে একবার ধুই, বাকি সময় কিন্তু আমি ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিই। তো এই যে আমার সবগুলো ফুল কিন্তু ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বারান্দাটা পুরো ফুলের দোকান হয়ে গেছে। ফুলগুলো শুকোতে থাক, এখন আমি পুরো বাসার যেসব ঝুল আছে সব ঝুলগুলো ঝেড়ে নিব। আর বাসার সমস্ত ফার্নিচারগুলো আমি ভালোভাবে ক্লিন করে নিব। আর এই কাজগুলো মনে হচ্ছে কতটা দ্রুত হচ্ছে, কিন্তু অতটাই দ্রুত না, খুব ধীরে ধীরে আমার কাজগুলো কমপ্লিট করতে হচ্ছে। তো আমার ফার্নিচারগুলো ক্লিন করেছি, এরপরে আমি জানালাগুলো ক্লিন করে নিলাম, গ্রিল, জানালার নেটগুলো সব ক্লিন করা হয়ে গেছে। এখন আমি টিভি ক্যাবিনেটের সব শোপিসগুলোকেও ক্লিন করে নিব, সাথে সাথে টিভি ক্যাবিনেটটাও। এরপরে আমি এখন সব ফার্নিচার পরিষ্কার করা হয়ে গেছে, এখন ফুলগুলো শুকিয়ে গেছে, এখন ফুলগুলো জায়গাটা জায়গায় রেখে দিব। আর ফুলগুলো পরিষ্কার করার পরে অনেক সুন্দর দেখাচ্ছিল, তো আমি এখন ফুলগুলো সব রেখে দিলাম। এরপরে সব শোপিসগুলো মুছে নিয়েছি খুব ভালোভাবে। এখন আমি আমার বেডরুমের যে সেলফটা আছে এই সেলফটা পরিষ্কার করে নিব। সব জিনিসপত্র নামিয়ে নিয়ে এটা ভালো করে মুছে পরিষ্কার করে আবার সব কিছু জায়গা মতো রেখে দিব। আজকের ভ্লগটি কিন্তু একদিনের ভিডিও না, আমি অল্প অল্প করে দুই তিন দিনের ভিডিও ক্লিপ নিয়ে ভ্লগটি তৈরি করেছি। যেহেতু একা একা অনেকগুলো কাজ করছি আর সবগুলো কাজ একসাথে একদিনে করা আমার পক্ষে সম্ভব না, সেই জন্যই আমি এটা দুই তিন দিনের ভিডিও ক্লিপ নিয়ে ব্লগটা তৈরি করেছি। আর দেখতে পেলেন ফ্রুট বাস্কেটটা, ওটা আমি নিজেই তৈরি করেছি ক্লে দিয়ে। তো আমার বেডরুমের যে সেলফটা সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে এবং সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এখন এটা আমার ছেলের বেডরুমে, যেহেতু সে ছেলে তার বেডরুমের সেলফে কিন্তু সব গাড়ি আছে, তো গাড়িগুলো নামিয়ে আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি সেলফটা। এরপরে আবার সেলফটা গুছিয়ে রেখে দিয়েছি। এবার আমি ওর স্টাডি টেবিলটাও ভালো করে মুছে ক্লিন করে নিলাম।
ছেলের রুমের ফার্নিচারগুলো অফ ক্যামেরায় আমি মুছে পরিষ্কার করে নিয়েছি, আর ফিল্টারের টুলটাও আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, ফিল্টারটাও পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে আমার ওয়াল শোকেসটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরটাও একটু এলোমেলো হয়েছে আর ধুলাও পড়েছে। তো আমি এখন সব কিছু বের করে নিয়ে এই শোকেসটা ভালোভাবে ক্লিন করব। তো অর্ধেক জিনিসপত্র আমি বের করেছি আগে, এখন আমি এই অর্ধেক সাইডটা আগে ক্লিন করব খুব ভালোভাবে ক্লিনজার দিয়ে। আর এই যে ক্রোকারিজ আইটেমগুলো বের করে রেখেছি, এগুলোও কিন্তু আমি এখন ভালো করে মুছে পরিষ্কার করে করে সাজিয়ে রাখবো। তো এই যে দেখুন পুরো শোকেসটা আমার ভালোভাবে ক্লিন করা হয়ে গেছে এবং আমি আমার ক্রোকারিজ আইটেমগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি। তো আমার শোকেসটা গুছানো হয়ে গেছে। আর এই ভিডিও ক্লিপটা হচ্ছে আজকে সকালবেলা, অর্থাৎ ঈদের আগের দিন আজকে এই সকালবেলা আমি প্রথমে যে কাজটা করব, আমি আমার ড্রয়িং রুমের সব কুশন কাভার, ম্যাট্রেসের উপরে যে বেডশিটটা পাতা আছে সেগুলো সব কিছুর কাভার আমি চেঞ্জ করব। নিয়ে বসে পড়েছি, এখন এই কাভারগুলো চেঞ্জ করে নিব। কাভারগুলো চেঞ্জ করে আমার পুরো সোফা রুমটা গোছানো হয়ে গেছে। আমার ড্রয়িং রুম, এই যে বেডশিটটাও চেঞ্জ করে দিয়েছি, সব কিছু খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আমি আবারও হচ্ছে আমার টিভি ক্যাবিনেটের সব কিছু খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এরপরে আমার শু ক্যাবিনেটের উপরটাও ক্লিন করেছি, ডাইনিংয়ের কাভারটাও চেঞ্জ করে ফেলেছি, ডাইনিংটাও নতুন করে গুছিয়ে নিয়েছি। এখন আমি আমার তিনটা বেডরুমেরই বেড কাভার চেঞ্জ করে নিব। যেহেতু কালকে ঈদ আর এটা আমাকে কালকে করা লাগবে, সেজন্য আমি আজকেই করে নিচ্ছি যাতে কিছুটা কাজ আমার এগিয়ে থাকে। তো আমি আমার মাস্টার বেডরুমের কাভারটাও চেঞ্জ করে ফেলেছি, বেড কাভার। এবার আমার ছেলের বেডরুমেরও বেড কাভার চেঞ্জ করে ফেলেছি। এখন আমি আমার আরেকটা বেডরুমের বেড কাভার চেঞ্জ করে নিব। তো আমার পুরো ঘর বাড়ি গুছানো কমপ্লিট। আর আজকে ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। সবার ঈদ ভালো কাটুক এই কামনাই করি। আল্লাহ হাফেজ।